আজকে শুনলাম কিস্তিতে একদম ফোন দিয়ে দিবেন,
জি ভাই, কিস্তি কিস্তি কিস্তি। OnePlus এর অফিসিয়াল ফোন আমরাই দিচ্ছি বাংলাদেশে সর্বপ্রথম কিস্তি সুবিধা। সহজ কিস্তিতে OnePlus এর ফোন কিনুন ভাইয়া। যে কোনো ফোন অফিসিয়ালি যে কোনো ডিভাইস আছে আমাদের, আপনি প্রত্যেকটা ডিভাইস কিস্তি সুবিধার মাধ্যমে নিতে পারবেন, শুধুমাত্র আপনার NID card, আপনার জব আইডি কার্ড এবং আপনার বিকাশ স্টেটমেন্টের মাধ্যমে।
ক্রেডিট কার্ড লাগবে না?
না ভাইয়া, ক্রেডিট কার্ড ছাড়াই আপনি সহজ কিস্তিতে OnePlus এর অফিসিয়াল ফোন কিনতে পারবেন শুধুমাত্র। ভাইয়া আজকে কি ফোন নিয়ে আসছি জানেন?
কি ফোন নিয়ে আসছেন ভাইয়া?
OnePlus Nord 5 ভাইয়া।
ওয়া,
যারা আপনারা আমাদের ভিডিওটা দেখতেছেন সেটা কিন্তু OnePlus Nord 5 এরই ভিডিও।
জি জি অবশ্যই।
যারা হচ্ছে মানে ছোটখাটো ব্লগ করেন, যারা ভিডিও করেন, তাদের জন্য হচ্ছে এই ফোনটা বেস্ট চার্জার ভাইয়া। এবং এটা যদি আপনারা কিস্তি নিতে চান, এটাও আপনি কিস্তিতে নিতে পারবেন শুধুমাত্র 10,800 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
এটাও কিস্তিতে নিতে পারবে? ওয়া,
শুধুমাত্র 10,800 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা আমাদের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা,
মানে হচ্ছে আপনি মনে করেন যে এটাতে হাইলি যে কোনো পাবজি বলেন, ফ্রি ফায়ার বলেন, যে কোনো গেম ইজিলি আপনি ফুল এইচডি তে খেলতে পারবেন।
মানে পুরাই আগুন।
এবং এটা 144 হার্টজ এর রিফ্রেশ রেট তো পেয়েই যাচ্ছেন।
আচ্ছা, মানুষ যে বলতো যে গ্রিন লাইন পরে একটা ইস্যু আছে এই ধরনের
ভাই গ্রিন লাইনের জন্য আমরা life time display warranty provide করতেছি।
Life time.
Life time. আপনার যদি গ্রিন লাইন কখনো পড়ে যায়, আপনি সাপোজ 10 বছর ইউজ করেছেন একটা ফোন, আমাদের এগুলো অফিসিয়াল ফোন, গ্রিন লাইন পড়ার সম্ভাবনা নেই। তারপরে যদি গ্রিন লাইন পড়ে যায়, কোম্পানি আপনাকে life time display warranty provide করতেছে।
আচ্ছা,
আপনার 10 বছর পরেও যদি গ্রিন লাইন পড়ে যায়, কোম্পানি আপনাকে সার্ভিস করে দিবে, উইদাউট এক টাকাও লাগবে না আপনার।
তো অনেকের এই দুশ্চিন্তা।
এবং যারা হচ্ছে OnePlus এর ফোন ইউজ করতেছেন, গ্রিন লাইন পড়ে গিয়েছে, হোক সেটি আনঅফিসিয়াল ফোন, তারা কিন্তু আমাদের শপে আসলে 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
ওয়াও, এটা একটা জোস অফার ছিল।
জোস অফার ভাইয়া। একটা হচ্ছে আমাদের মার্বেল মিস্ট কালার, আর একটা হচ্ছে আমাদের ব্ল্যাক ইনফিনিটি কালার।
ও আচ্ছা
কালারটা একদমই ব্ল্যাক, আপনার এখানে তো পলি করা আছে, কারণ কালারটা বোঝা যাচ্ছে না, বাট আপনি যখন অরিজিনালি দেখবেন তখন খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই ফোনটাতে 8 GB RAM, 256 GB storage, 7100 milliampere battery.
wow,
মানে হচ্ছে আপনি চার্জ ব্যাকআপ নিয়ে কোনো টেনশনই করতে পারবেন না। আর ডাইমেনসিটি 8350 প্রসেসর দেওয়া আছে।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আরো একটা নতুন ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি হচ্ছে OnePlus এর অফিসিয়াল শোরুমে, যেটা হচ্ছে মিরপুর 1 নম্বরের ক্যাপিটাল টাওয়ারে। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই সহজ কিস্তিতে এবং আকর্ষণীয় গিফটের সাথে এই ফোনগুলো। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন জিসান ভাইকে। আসসালামু আলাইকুম জিসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে শুনলাম কিস্তিতে একদম ফোন দিয়ে দিবেন,
জি ভাই, কিস্তি কিস্তি কিস্তি। OnePlus এর অফিসিয়াল ফোন আমরাই দিচ্ছি বাংলাদেশে সর্বপ্রথম কিস্তি সুবিধা। সহজ কিস্তিতে OnePlus এর ফোন কিনুন ভাইয়া। যে কোনো ফোন অফিসিয়ালি যে কোনো ডিভাইস আছে আমাদের, আপনি প্রত্যেকটা ডিভাইস কিস্তি সুবিধার মাধ্যমে নিতে পারবেন, শুধুমাত্র আপনার NID card, আপনার জব আইডি কার্ড এবং আপনার বিকাশ স্টেটমেন্টের মাধ্যমে।
ক্রেডিট কার্ড লাগবে না?
না ভাইয়া, ক্রেডিট কার্ড ছাড়াই আপনি সহজ কিস্তিতে OnePlus এর অফিসিয়াল ফোন কিনতে পারবেন। শুধুমাত্র আমাদের শপে আসলে হচ্ছে OnePlus এর অফিসিয়াল ফোন কিস্তিতে নিতে পারবেন। যারা হচ্ছে শুধুমাত্র টাকার কারণে ফোন কিনতে পারছেন না OnePlus এর যেহেতু হাই রেঞ্জের ডিভাইস বেশিরভাগই, তারাই চলে আসুন কিস্তি সুবিধার জন্য আমাদের শপে। আমাদের শপটা হচ্ছে মিরপুর 1 capital tower, shop number 3, ground floor. আমাদের শপে আসলে হচ্ছে আপনি OnePlus এর অফিসিয়ালি প্রত্যেকটা ডিভাইস পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে OnePlus এর যেসব অ্যাক্সেসরিজ প্রয়োজন প্রত্যেকটি অ্যাক্সেসরিজ আপনি পেয়ে যাবেন। শুরুতে আজকে আমরা যে ফোনটা নিয়ে কথা বলবো সেই ফোনটা হচ্ছে OnePlus Nord N30 SE। এটার প্রাইসটা ছিল 15,999 টাকা, বাট এটার প্রাইসটা এখন বেড়েছে, এটার প্রাইস এখন 16,999 টাকা। এটা 4 GB RAM, 128 GB storage পাচ্ছেন এবং DDR5X এর র্যাম দেওয়া আছে। 33 ওয়াটের সুপার ভুক চার্জার ভাইয়া, 33 ওয়াটের সুপার ভুক চার্জার, 33 ওয়াটের সুপার ভুক চার্জার, 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং 1600 নিটস এর পিক ব্রাইটনেস দেওয়া আছে।
33 ওয়াটের,
মানে আপনার আলোতে গেলেও হচ্ছে আপনাকে মানে আপনার ডিসপ্লেটা একদম ক্লিয়ার দেখতে পাবেন, আপনাকে হাত দিয়ে দেখতে হবে না আলোর কারণে।
1600। ওয়াও,
ক্যামেরা দিয়ে একটা ছবি তোলেন। যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে one of the best device খোঁজেন তারাই OnePlus এর ফোন এই ফোনটা দেখতে পারেন। যারা হচ্ছে টাকা নাই তারা কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন, শুধুমাত্র 5100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে, শুধুমাত্র 5100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি সুবিধার মাধ্যমে এই ফোনটা আমাদের নিতে পারবেন।
কিস্তিতে এরা ফোন নিতে পারবে। আচ্ছা,
এবং হচ্ছে 6 মাসের কিস্তি সুবিধা আছে, 6 মাসের কিস্তি সুবিধা আছে।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই ফোনটা OnePlus এর অফিসিয়াল ফোন কিন্তু আপনারা নিতে পারছেন একদম সহজ কিস্তিতে, লাগবে না কোনো ক্রেডিট কার্ড, শুধুমাত্র বিকাশের ট্রানজেকশন এবং NID card, job ID card হলেই কিন্তু আপনারা এই ধরনের ফোনগুলো পারচেজ করতে পারবেন।
আর যারা হচ্ছে ক্যাশ টাকায় আমাদের এই ফোনটা পারচেজ করবেন তাদের জন্য রয়েছে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন, একটা JBL এর স্পিকার, একটা ওয়ালেট, এই একটা মামপট, একটা ব্যাকপ্যাক। যারা হচ্ছে ক্যাশ টাকায় কিনবে তাদের কিন্তু এই গিফটগুলো আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন।
এতগুলো গিফট।
জি ভাইয়া, এই সব গিফট আপনারা পেয়ে যাবেন। আর আপনি এই ফোনটা কিন্তু আমাদের এখন সব জায়গায় অ্যাভেলেবেলও নেই, শুধুমাত্র অফিসিয়াল আউটলেট গুলোতেই কিন্তু এই প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানুষ যে বলতো যে গ্রিন লাইন পরে একটা ইস্যু আছে এই ধরনের
ভাইয়া গ্রিন লাইনের জন্য আমরা life time display warranty provide করতেছি, Life time.
লাইফ টাইম।
আপনার যদি গ্রিন লাইন কখনো পড়ে যায়, আপনি সাপোজ 10 বছর ইউজ করেছেন একটা ফোন, আমাদের এগুলো অফিসিয়াল ফোন, গ্রিন লাইন পড়ার সম্ভাবনা নেই। তারপরে যদি গ্রিন লাইন পড়ে যায় কোম্পানি আপনাকে life time display warranty provide করতেছে।
আচ্ছা,
আপনার 10 বছর পরেও যদি গ্রিন লাইন পড়ে যায় কোম্পানি আপনাকে সার্ভিস করে দিবে, উইদাউট এক টাকাও লাগবে না আপনার।
তো অনেকের এই দুশ্চিন্তা,
এবং যারা হচ্ছে OnePlus এর ফোন ইউজ করতেছেন, গ্রিন লাইন পড়ে গিয়েছে, হোক সেটি আনঅফিসিয়াল ফোন, তারা কিন্তু আমাদের শপে আসলে 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
ওয়াও, এটা একটা জোস অফার ছিল।
জোস অফার ভাইয়া, এটা আমরা দিচ্ছি না, এটা কোম্পানি আপনাকে দিচ্ছে।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন? আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকেই জানে না, তাদের জন্য এই নিউজটা। এছাড়া আপনার যদি হাতে আপনি যে কোনো পুরাতন ফোনটা এক্সচেঞ্জ করে হচ্ছে আমাদের OnePlus এর ফোন কিনতে পারবেন, যে কোনো ফোন, যে কোনো ব্র্যান্ডের ফোন আপনি কিনতে পারবেন।
যে কোনো ফোন, যে কোনো ব্র্যান্ডের ফোন হলে এক্সচেঞ্জ করতে পারবে। ওয়াও, তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই অফারটা নিতে পারেন যে যে কোনো ফোন দিয়ে আপনারা এক্সচেঞ্জ করে OnePlus এর এই আকর্ষণীয় ফোনগুলো নিতে পারবেন। আর OnePlus কিন্তু খুবই হাই ডিমান্ডের একটা ফোন, আর আপনি এই ফোনগুলো এখন নিতে পারবেন একদম খুবই সহজ কিস্তিতে। আপনার জব আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড হলেই কিন্তু আপনারা এই ধরনের ফোনগুলো এই মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের OnePlus showroom থেকে সহজেই নিতে পারবেন। তো ভাইয়া, এখন নেক্সট কোন ফোনটা আমাদেরকে দেখাবেন?
ভাই, নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের one of the most selling device OnePlus Nord CE4 Lite 5G। এটা আমাদের 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, প্রাইসটা মাত্র 23,999 টাকা। যারা হচ্ছে one of the best device খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট। যারা হচ্ছে 25 থেকে 26 হাজার টাকার মধ্যে বেস্ট ডিভাইস খুঁজতেছেন তারা এই ফোনটা দেখতে পারেন। এটা আমাদের DDR5X এর র্যাম দেওয়া আছে। এছাড়াও হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, স্ন্যাপড্রাগন 695 6 ন্যানোমিটার প্রসেসর এবং 5500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ভাইয়া, 80 ওয়াটের চার্জার। যারা হচ্ছে খুব দ্রুত চার্জ করতে চান ফোন তাদের জন্য এই ফোনটা বেস্ট। 80 ওয়াটের চার্জার দেওয়া আছে। এর পাশাপাশি হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে তো পাচ্ছেনই। যারা এক কথায় কম বাজেটের মধ্যে গেমিং ফোন চাচ্ছেন তারা আমাদের এই ফোনটা দেখতে পারে।
কম বাজেটে সেরা ফোন,
এটার প্রাইস ছিল 28,000 টাকা। এটা কিন্তু আমাদের 5G device, এটা আমাদের 5G device, 24,000 টাকায় 5G device পেয়ে যাচ্ছেন ভাইয়া। এটা আমাদের 8 GB RAM, 256 GB storage, DDR5X এর র্যাম দেওয়া আছে। এছাড়াও পাচ্ছেন 80 ওয়াটের চার্জার ভাইয়া, 80 ওয়াটের চার্জার, 5500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
80 ওয়াটের চার্জার,
যারা হচ্ছে ভালো চার্জ ব্যাকআপ চান এবং দ্রুত চার্জ হয়ে যাক তারা চান, তাদের জন্য এই ফোনটা। সুপার অ্যামোলেড ডিসপ্লে পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন 18 নিটস এর পিক ব্রাইটনেস এর সাথে ডিসপ্লে এবং dual stereo speaker, 50 megapixel main camera এবং পারফরমেন্স কথা নাই বলি ভাই, আপনি যদি ভালো একটা ক্যামেরার ফোন চান কিংবা হচ্ছে অনেকদিন একটা ফোন ইউজ করতে চান তাদের জন্য এই ফোনটা। OnePlus মানে বেস্ট, বাংলাদেশের বেস্ট, ওয়ার্ল্ডের টপ বেস্ট OnePlus। যারা হচ্ছে কিনতে চান অফিসিয়ালি তারা আমাদের শপে চলে আসতে পারেন। আর OnePlus কিন্তু এখন life time display warranty provide করতেছে, life time display warranty.
life time
এছাড়া আপনি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে আপনার পুরাতন ফোনটা কিছু টাকা অ্যাড করে এই ফোনটা আপনি নিতে পারবেন। এছাড়াও হচ্ছে আমাদের তো কিস্তি সুবিধাই আছে, শুধুমাত্র আপনার NID card, আপনার জব আইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট থাকলেই কিন্তু হচ্ছে আপনি আমাদের কিস্তি সুবিধা পেয়ে যাবেন। এটা নিতে হলে শুধুমাত্র 7,200 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, 7,200 টাকা।
7200 টাকা মাত্র। এগুলো কি মানুষ অনলাইনে আপনাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবে?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারবে, বাট কিস্তি সুবিধার জন্য আমাদের শপে আসতে হবে, আপনাকে আমাদের শপে আসতে হবে।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই আকর্ষণীয় ফোনটা নিতে পারেন একদম সহজ কিস্তিতে OnePlus এর অফিসিয়াল শোরুম থেকে।
যারা হচ্ছে ক্যাশ টাকায় আমাদের এই ফোনটা কিনতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে একটা P47, একটা ওয়াচ, একটা নেক ব্যান্ড, বা আপনি চাইলে একটা এয়ারবাডস নিতে পারবেন অথবা একটা JBL speaker. এছাড়াও কিন্তু হচ্ছে আপনি যদি এগুলার আর দুইটাই গিফট আইটেম কমান, সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাপেল এয়ারবাডস পেয়ে যাচ্ছেন সেকেন্ড জেনারেশন। এছাড়াও আরো 5 থেকে 7টা আইটেম গিফট পেয়ে যাবেন এই ফোনটার সাথে।
আচ্ছা, যারা কিস্তিতে নেবে তারাও কি পাবে?
কিস্তি যারা কিস্তি নেবে তাদের জন্য 2 থেকে 3টা আইটেম গিফট থাকবে, গ্লাস প্রোটেক্টর, কাভার, হেডফোন, এই ধরনের অনেকগুলো গিফট থাকবে।
আচ্ছা, ওকে।
2 থেকে 3টা আইটেম গিফট থাকবে মাস্ট বি। কিস্তিতে হচ্ছে আপনি যদি নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বার সাথে যোগাযোগ করবেন, আপনাদের ক্যাপশনে দেওয়া থাকবে। অবশ্যই আমাদেরকে আসার আগে ফোন দিয়ে আসবে। তাহলে
আচ্ছা ভাইয়া, এবার আমাদের কোন ফোনটা দেখাবেন?
ভাই এইবার যে ফোনটা নিয়ে আসবো ভাই, এটা আমাদের একদমই লেটেস্ট ডিভাইস, একদমই মানে one of the best camera device বলেন, আপনি গেমিং ডিভাইস বলেন, এক কথা অসাধারণ একটা ফোন। এটা আরেকটা কালার আছে ভাইয়া আপনার হাতে, এটা টোটাল হচ্ছে অফিসিয়ালি দুইটা কালার লঞ্চ হয়েছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কয়টা কালার এটা হয়?
একটা হচ্ছে আমাদের মার্বেল মিস্ট কালার, আর একটা হচ্ছে আমাদের ব্ল্যাক ইনফিনিটি কালার। এটা কালারটা একদমই ব্ল্যাক, আপনার এখানে তো পলি করা আছে কারণ কালারটা বোঝা যাচ্ছে না, বাট আপনি যখন অরিজিনালি দেখবেন তখন খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এই ফোনটাতে 8 GB RAM, 256 GB storage, 7100 milliampere battery, মানে হচ্ছে আপনি চার্জ ব্যাকআপ নিয়ে কোনো টেনশনই করতে পারবেন না।
ও
আর ডায়মেনসিটি 8350 প্রসেসর দেওয়া আছে, মানে হচ্ছে আপনি মনে করেন যে এটাতে হাইলি যে কোনো পাবজি বলেন, ফ্রি ফায়ার বলেন, যে কোনো গেম ইজিলি আপনি ফুল এইচডি তে খেলতে পারবেন।
আচ্ছা, মানে পুরাই আগুন।
এবং এটা 144 হার্টজ এর রিফ্রেশ রেট তো পেয়েই যাচ্ছেন। এছাড়াও এটা তো 80 ওয়াটের চার্জার ভাইয়া। এবং এটা যদি আপনারা কিস্তি নিতে চান, এটাও আপনি কিস্তিতে নিতে পারবেন শুধুমাত্র 10,800 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
এটাও কিস্তিতে নিতে পারবে? ওয়াও,
শুধুমাত্র 10,800 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটাও আমাদের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা,
তো যারা কিস্তিতে ফোন চাচ্ছেন তারা অবশ্যই আসার আগে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইসটা হচ্ছে 35,999, OnePlus Nord CE 5 35,999। যারা হচ্ছে OnePlus এর ফোন ইউজ করেন, গ্রিন লাইন পড়ে গেছে, তাদের জন্য কিন্তু এই ফোনটাতে 3,000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে।
গ্রিন লাইনের 3000 টাকা।
3,000 টাকা, যারা গ্রিন লাইন পড়ে গেছে OnePlus এর ফোন ইউজ করেন তাদের জন্য এই ফোনটাতে 3,000 টাকা ডিসকাউন্ট অফার।
আচ্ছা, ওকে। এখন কি OnePlus এর ফোনগুলোতে যে গ্রিন লাইন ইস্যুর একটা বিষয় ছিল, সেটা
ভাই এটা লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি আপনি পাচ্ছেন, Life time display warranty.
life time?
বাংলাদেশে OnePlus অফিসিয়ালি বিজনেস করতেছে এটা অনেকে জানেই না।
হ্যাঁ,
OnePlus যে কনফিগারেশন প্রোভাইড করে সেটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ড প্রোভাইড করে না। OnePlus যে সার্ভিস দেয় সেটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ড পাবেন না। OnePlus এর একটাই সমস্যাটা হচ্ছে গ্রিন লাইন ইস্যু। তো গ্রিন লাইন ইস্যু কিন্তু আপনি লাইফ টাইম সলিউশন পেয়ে যাচ্ছেন। তো আপনাকে নিশ্চিন্তে থাকতে পারেন যে গ্রিন লাইন ইস্যু কোনো প্রবলেম ফেস করতে হবে না। তো যারা হচ্ছে OnePlus এর ফোন কিনতে চান তারা অবশ্যই অবশ্যই দ্রুত চলে আসেন আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। যারা হচ্ছে ক্যাশ টাকা নিতে পারবেন না, কিস্তির মাধ্যমে তাদের জন্য আমাদের সুবিধা আছে। শুধুমাত্র NID card, বিকাশ স্টেটমেন্ট আছে, কিস্তিতে ফোন নিতে পারবেন। আর এইটা যদি যারা ক্যাশ টাকায় কিনবেন ভাইয়া, সেটা আমাদের কতগুলো গিফট আইটেম, আপনি এই ফোন এটার সাথে আমাদের এখানে যতগুলো গিফট আইটেম আছে তার মধ্যে আপনি বেশিরভাগই আপনি নিতে পারবেন।
আচ্ছা,
এখানে আমাদের P47, এটার সাথে একটা ওয়াচ, একটা অ্যাপল এয়ারবাডস, JBL speaker, এছাড়া তো আরো নানান আইটেম গিফট আছে।
স্মার্ট ওয়াচও আছে।
ছোটখাটো যে গিফট গুলো আছে প্রত্যেকটা ডিভাইসে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে
তো যারা হচ্ছে মানে ওয়ান অফ the মানে ভিডিও কোয়ালিটির জন্য ফোন কিনতে চাচ্ছেন, যারা ক্যামেরার জন্য, এটাতে আমাদের OnePlus এর এআই ফিচার্স দেওয়া আছে, নিজস্ব এআই, OnePlus এর নিজস্ব এআই।
ওকে,
আমাদের OnePlus Nord 5 series, OnePlus Nord 5, আপনি যে ফোনটা দিয়ে ভিডিও করছেন সেটা হচ্ছে OnePlus Nord 5, আর আমি যে ফোনটা আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে OnePlus Nord CE 5।
আচ্ছা,
তো যারা হচ্ছে OnePlus এর ফোন চাচ্ছেন, যারা OnePlus এর ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট। 36,000 টাকা। আপনি যে 40-50 হাজার টাকায় যে ডিভাইস অন্য ব্র্যান্ডে কিনবেন সেটা OnePlus আপনাকে দিচ্ছে শুধুমাত্র 36,000 টাকা। তো আজই চলে আসুন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
এবং দারুণ ক্যামেরার সাথে
যারা হচ্ছে মানে কিস্তিতে নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। এটা শুধুমাত্র 10,800 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি কিস্তি সুবিধা পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি এক্সচেঞ্জ করে আপনার হাতের যে ফোনটা আছে সেটা দিয়ে সাথে কিছু টাকা অ্যাড করে আপনি আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেস করতে পারবেন।
দারুণ একটা অফার,
এছাড়া তো কিন্তু যারা গ্রিন লাইন পড়ে গেছে ফোন ইউজ করতেছেন OnePlus এর, তাদের জন্য 3,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার।
3000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা। ফোনের প্রাইস যদি 36,000 টাকা হয়, আপনি 3,000 টাকা মানে 33,000 টাকা আপনার ফোনের প্রাইস পড়তেছে।
ওয়াও, অসাধারণ কিন্তু।
33,000 টাকা মানে ফোনের প্রাইস পড়তেছে যারা গ্রিন লাইনের ফোন ইউজ করতেছেন।
ওকে,
এছাড়াও কিন্তু আমাদের গিফট আইটেম আছে, যারা এই ফোনটা নেবেন তাদেরকে বললাম তো গিফট, এটা কিস্তিতে নিলে ভাইয়া 5টা আইটেম গিফট পাবেন।
কিস্তিতে নিলেও তো গিফট পাবে। আচ্ছা, কি কি থাকবে?
ভাইয়া গিফট যেগুলো থাকবে আপনার ফোনে যা যা লাগে, একটা ফোনে কি লাগে আমাদের কাভার, গ্লাস প্রোটেক্টর, হেডফোন, এরকম 5টা আইটেম গিফট থাকবে কিস্তিতে নেওয়ার পরেও।
সবকিছু পেয়ে যাবে। আচ্ছা, অসাধারণ অফার কিন্তু।
ওকে, অবশ্যই যোগাযোগ করে আসবেন।
ওকে,
ভাই আজকে কি ফোন নিয়ে আসছি জানেন?
কি ফোন নিয়ে আসছেন ভাইয়া?
OnePlus Nord 5 ভাইয়া।
ওয়াও,
যারা আপনারা আমাদের ভিডিওটা দেখতেছেন সেটা কিন্তু OnePlus Nord 5 এরই ভিডিও।
জি জি অবশ্যই,
যারা হচ্ছে মানে ছোটখাটো ব্লগ করেন, যারা ভিডিও করেন, তাদের জন্য হচ্ছে এই ফোনটা বেস্ট হবে। OnePlus Nord 5 12 GB RAM, 512 GB storage, এবং এটার প্রাইসটা হচ্ছে 53,999 টাকা। এবং আপনি যদি এই ফোনটা কিস্তিতে নিতে চান, আমাদের কিস্তি সুবিধাও কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়া। শুধুমাত্র 21,600 টাকা, 21,600 টাকা দিলেই কিন্তু আপনি কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন। 21,600 টাকা। এবং আপনার জব আইডি কার্ড, আপনার এনআইডি কার্ড, যারা হচ্ছে মানে জব আইডি কার্ড নাই বাট আপনি যেখানে চাকরি করেন সেখানে ভিজিটিং কার্ড নিয়ে আসলেও কিন্তু আমাদের কিস্তিতে ফোনটা নিতে পারবেন, বা হচ্ছে আপনি ওইখানে ক্যাশ মেমো নিয়ে আসলেও হচ্ছে কিস্তিতে আমাদের এই ফোনটা নিতে পারবেন।
অসাধারণ।
তো যারা যারা আমাদের এই ফোনটা কিনতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এবং এটাতে আমাদের স্ন্যাপড্রাগন 8 Gen 3 এর প্রসেসর দেওয়া আছে ভাইয়া। আপনি 54,000 টাকায় যে ক্যামেরা ডিভাইস চাচ্ছেন, তারা কিন্তু আপনার অন্য ব্র্যান্ডে চলে যাচ্ছেন, তারা কিন্তু হচ্ছে স্যামসাং 70,000 টাকা বা 65,000 টাকা দিয়ে এই ফোনটা কিনতে যাচ্ছেন। আপনি যে ভিডিওটা দেখতেছেন সেটা আমাদের এই ফোন দিয়েই করা, এটা আমাদের ডেমো ফোন।
জি,
ব্লগ করেন তাদের জন্য Nord 5টা বেস্ট। এটা শুধুমাত্র 21,600 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন।
এটা দিয়েও দেখতে পারবে মানুষ যে
Life time display warranty, exchange সুবিধা এবং যারা OnePlus এর গ্রিন লাইন পরা ফোন ইউজ করতেছেন তাদের জন্য এই ফোনটাতে থাকতেছে 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা।
5,000 টাকা ভাইয়া, 5,000 টাকা ডিসকাউন্ট।
ও,
কোম্পানি আপনারা দিচ্ছে 5,000 টাকা ডিসকাউন্ট যারা OnePlus এর গ্রিন লাইন পরা ফোন ইউজ করতেছে।
এখন তো আর গ্রিন লাইনের কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই ভাইয়া, লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি পাচ্ছেন। এটা 12 GB RAM, 512 GB storage, DDR5 XL এর র্যাম পাচ্ছেন, 6800 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং 2400 নিটসের ডিসপ্লে, 2400 নিটসের ডিসপ্লে।
অসাধারণ,
এই ফোনটার সাথে আপনারা যদি আমাদের এই ফোনটা পারচেজ করেন সেক্ষেত্রে এখানে যত গিফট আইটেম আছে, একটা আয়রন মেশিন, একটা কেটলি, একটা অ্যাপল এয়ারবাডস, একটা P47, একটা স্মার্ট ওয়াচ, একটা নেক ব্যান্ড, বা এক কথায় বলতে গেলে এখানে যত গিফট আছে এখান থেকে হয়তো আপনি কেটলি বা হচ্ছে আপনি একটা আয়রন মেশিন চুজ করতে পারবেন। এছাড়া প্রত্যেকটা গিফট আইটেম আপনাকে এই ফোনটার সাথে আমাদের পেয়ে যাবেন, যা চাইবে তাই পাবে।
মানে যা চাবে তাই পাবে। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই যে গিফটগুলো আপনারা সামনে দেখতেছেন এবং আকর্ষণীয় কিন্তু দামের সাথে এই ফোনগুলো আপনারা নিতে পারবেন OnePlus এর অফিসিয়াল শোরুমে মিরপুর 1 নাম্বারের ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরের 3 নাম্বার দোকানে আসলেই এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে তারপর আপনারা আসে দেখে তারপর নিতে পারবেন। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে OnePlus এর ফোন পাচ্ছেন এখন সহজ কিস্তিতে, লাগবে না কোনো ক্রেডিট কার্ড, লাগবে না আপনার তেমন কোনো ডকুমেন্টস, আপনি শুধু আপনার জবে
জব আইডি কার্ড, NID card এবং হচ্ছে আপনার বিকাশ বা ব্যাংক স্টেটমেন্ট মাধ্যমে হচ্ছে কিস্তিতে ফোন নিতে পারবেন।
একদম কিন্তু মানুষের সাধ্যের মধ্যে চলে গেছে কিস্তিতে OnePlus ফোন ব্যবহার করা, যেটা হচ্ছে বিশ্বের নামি দামি একটা ব্র্যান্ড
একদম সাধ্যের মধ্যে চলে আসছে। OnePlus এর অফিসিয়ালি আমরাই দিচ্ছি একমাত্র যারা হচ্ছে কিস্তি সুবিধা। যারাই কিস্তিতে ফোন নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
একমাত্র।
লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন আপনি, আপনার গ্রিন লাইনের কোনো চিন্তা থাকতেছে না। আর OnePlus এর আপনি যদি গ্রিন লাইন পরা ফোন থাকে ইউজ করে থাকেন সেক্ষেত্রে Nord 5 এর ক্ষেত্রে 5,000 টাকা এবং Nord CE 5 এর ক্ষেত্রে 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু খুব সহজে এখানে এসে দেখে নিতে পারবেন। আবার চাইলে যদি চান যে না আমি কোন ঢাকার বাইরে থাকেন, যারা দূরে থাকেন তারাও কিন্তু অনলাইনে কুরিয়ারের মাধ্যমে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে তারা ফোন নিতে পারেন।
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা এগুলো নিতে পারবেন এবং ভিডিও কলে দেখে নেওয়ার সুবিধা রয়েছে। ফোন।
শপের লোকেশন হচ্ছে মিরপুর 1 capital shopping complex, ground floor, shop number 3। তো যারা OnePlus এর অফিসিয়াল ফোন নিতে চাচ্ছেন অবশ্যই খুব জলদি আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।